আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম বারোমাসি থাই সবেদা গাছ। এই যে দর্শক দেখুন, আমাদের প্রত্যেকটা গাছের ফলনগুলো দেখুন। এই যে দর্শক, আমাদের একটা গাছে কিন্তু অনেকগুলো ফল ধরে আছে দর্শক। আর এটা কিন্তু হচ্ছে আমাদের বারো মাসি, এই সবেদা গাছগুলো কিন্তু আমাদের বারো মাসি। এই যে দর্শক, বারো মাসি বলার কারণ, এই যে দর্শক, এই দর্শকদেরকে একটু দেখাও। এই যে দর্শক দেখুন, ফুল পাশাপাশি কিন্তু আমাদের এই গাছগুলোতে কিন্তু ফলও আছে। দর্শক, আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু এইরকম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই যে দেখাও দর্শকদেরকে দেখাও। এই যে দর্শক দেখুন, ফুল এবং ফল একই গাছেই ফুল ফল সহ এরকম সবেদা গাছ যারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আমাদের কাছে কিন্তু আছে এই সবেদা গাছগুলো হিউজ পরিমাণ, আমাদের কাছে আছে হিউজ পরিমাণ। আর দর্শক, এই গাছগুলোর যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে জিও ব্যাগ সেট আমাদের, এগুলো কিন্তু আমাদের দেওয়া আছে জিও ব্যাগে। তো দর্শক, এরকম সবেদার চারা যারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আমাদের এই গাছগুলোর উচ্চতা হবে 5 ফিট 4 ফিট এরকম উচ্চতার এই সবেদা গাছগুলো হবে। আমাদের কাছে কিন্তু আছে হিউজ পরিমাণ কালেকশন, যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু অতি স্বল্প মূল্যে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। এদিকে একটু আসো, আমাদের সবেদার সাইজগুলোও কিন্তু হবে বিগ সাইজের, বড় সাইজের হবে। এই যে দর্শক দেখুন, এই গাছগুলোতে ফুল এবং পাশাপাশি কিন্তু ফল। দর্শক, আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফুল ফল সহ আপনারা এই জিও ব্যাগ সেট আপের সবেদা গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, ভিডিও আর লম্বা না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।